Very good morning. এই বৃষ্টির দিনে সকাল সকাল গাছ থেকে একটা লাউ পেরে এনেছি, তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব বলে। পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে লাউ শাক। আমার চ্যানেলে কিন্তু এরকম গ্রিন ভেজিসের এমন অনেক রেসিপিজ আছে, তোমরা যদি না দেখে থাকো প্লিজ গিয়ে একবার দেখে এসো। গ্রিন ভেজিস বেবিরা কখনোই খেতে চায় না, কিন্তু তাদের মুখরোচক করার জন্য আমি এরকম অনেক ভালো ভালো রান্না করে দেখিয়েছি, যেটা একদম ইজি পদ্ধতিতে আর অবশ্যই ঘরোয়া উপকরণে। কড়াই ভালো করে প্রিহিট করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি গোটা সাদা জিরে আর শুকনো লঙ্কা। একটু পুড়ে এলে তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। ভালো করে নুন দিয়ে নেড়ে নিচ্ছি যাতে লাইট ব্রাউন কালারটা আসে। পোস্ত কিন্তু শরীরের জন্য ভীষণ পুষ্টিকর একটা শস্য, তোমরা কিন্তু অবশ্যই পোস্ত দিয়েই লাউ শাকটা বাড়িতে ট্রাই করো। এখন মোটামুটি সবার ঘরেই এই শাক আসে। আমাদের বাড়িতে কিন্তু এরকম গ্রিন ভেজিসের ভালো ভালো রেসিপি হয়, সবকটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর তোমরা কিন্তু প্লিজ জানিও আমার রেসিপি কেমন লাগলো। দেখো আলু ভাজা একদম হয়ে এসেছে, তার উপর দিয়ে দিয়েছি লাউ শাক। ভালো করে নেড়ে চেড়ে তারপর সেই পোস্ত বাটাটা আমরা দিয়ে দেবো। তোমরা কাঁচা লঙ্কাটা তোমাদের ঝাল বুঝে দিও। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। নেক্সট দিন তোমাদের সাথে গুড়ের একটা রেসিপি শেয়ার করব। এখন তো খেজুর গুড়ের সিজন না, ভেলি গুড় দিয়ে তোমাদের একটা রেসিপি করে দেখাবো, দেখবে কেমন লাগে। পোস্ত বাটা দিয়ে লাউ শাকটা ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হবে। তোমরা প্লিজ একবার ট্রাই করো। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো যাতে এরকম ঘরোয়া পদ্ধতিতে নিত্য নতুন ভিডিও তোমরা রোজ পেতে পারো। এরকম গ্রিন ভেজিস কিন্তু তোমরা প্রায় রোজ খাওয়ার চেষ্টা করবে। কাটোয়া ডাঁটার রেসিপি আর পাট শাকের ডালে তোমরা খুব ভালো রেসপন্স করেছো, খুব ভালো কমেন্ট করেছো, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা এইভাবেই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। আর যারা তোমরা আমার ভিডিও দেখো, পছন্দ করো, প্লিজ একটা লাইক করে দিও, তাতে আমারও ভালো লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো স্বাদে, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো আবিষ্কারে। আজকের মতো টাটা।